আসসালামু আলাইকুম সকল ভাই বেরাদার ও বোনদের উদ্দেশ্যে আমার কথাটা। দেখুন, আমি এই বলদের পোশাক পরে ভিডিও বানাই, অনেকে ভাবতেছেন এমন কি কমেন্ট আমাকে বলতেছেন আমি নাকি বলদের কাজ করি। না না, আমি তো সুপারভাইজার বিষয়ে আসছি, ট্রেড নিয়ে আসছি bangladesh থেকে, এটা সবাই জানে, আমার এলাকার সবাই জানে। তো আমি বলদের কাজ করি না, আমি তো একটা content creator. একটা content creator এর অনেকভাবে ভিডিও বানাতে হয়, অনেক রূপ ধারণ করতে হয়, ক্ষণিকে ক্ষণিকে রূপ চেঞ্জ করতে হয়। তো আমিও সেরকম রূপ চেঞ্জ করি, কারণ আমার ভিতরে প্রতিভা আছে, আমি প্রতিভা দেখাই, সব ধরনের প্রতিভাই আমার ভিতরে আছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায় থাকে আমি আপনাদের মাঝে কিছু করে দেখাইতে চাই। আর আমি এখানে সুপারভাইজার কাজ করি, আমি বলদের কাজ করি না ভাই। পোশাক পরলে কি বলদে হয়? একটা সিম্পল এক্সাম্পল দেখাই, যারা মুভি করে নায়ক নায়িকা, এক সময় কামলা হয়, এক সময় ভিখারি হয়, কেন হয়? এক সময় কোটিপতি হয়। বাস্তব জীবন কি সেটা? বাস্তব জীবন কিন্তু সেটা না। বাস্তব লাইফ একটা আর content creator এর লাইফ একটা। আমি যে ভিডিও তৈরি করি সেগুলো ভিডিওর লাইফ আমার আলাদা একটা লাইফ, কারণ আমি এখানে ইনকাম করি, এখানে আমি প্রফিট নেই, আমাকে প্রফিট দেয় আমি ভিডিও তৈরি করলে, ঠিক আছে, আমার ভিডিওতে অ্যাড দেয়। তো আপনারাও যারা আমার মতো করতে চান, কাজ করতে চান, যারা বুঝেন না, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দেব বা দেখিয়ে দেবো। আমার ফেসবুকে আপনারা ফলো দিয়ে আমার মেসেঞ্জারে নক করবেন, অবশ্যই আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আপনাকে হাতে ধরিয়ে একবারে নিচে থেকে উপরে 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 ধাপে ধাপে উপরে উঠিয়ে দেবো আমি ইনশাল্লাহ, আমি কথা দিলাম। তো আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ কীভাবে ডলার কামাবেন, bangladesh এ বসে বসে এখন ডলার কামাবেন, বুঝতে পারছেন? ডলার কামানো অনেক সহজ এখন, কিন্তু ফেসবুক ইউটিউবের চাইতে বেশি ইনকাম দিচ্ছে। আমি ইউটিউবে অনেক কম ইনকাম পাই, কিন্তু ফেসবুক পেজে আমি অনেক ইনকাম পাই, অনেক আপনাদের দোয়া আশীর্বাদে অনেক ভালো ইনকাম পাই। আশা করি আপনাদের কারণে সামনে আরও এগিয়ে যেতে পারবো আপনাদের কারণে। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আমি প্রবাসে থাকি, প্রবাসে কি সারা জীবন থাকবো? না, নো নেভার। আমি bangladesh চলে যাব। আমি কাজ করতে পারি না, আমার কষ্ট হয়। আমি মায়ের পেট থেকে যখন বড় হয়েছে, আমার মা বাবা আমাকে কাজ করে না, কাজ করতে পারি না। আর bangladesh এখানে যে আমি সুপারভাইজার কাজ করি, bangladesh এ গিয়ে আমি সেই চাকরি পাবো না, আমাকে দিবে না এই ধরনের। আর বেতন দিবে কত আমাকে? খুব হইলে বিশ হাজার তিরিশ হাজার টাকা দেবে, এটা আমার চলবে না। আর একটা পেজ থেকে আমি লাখ লাখ টাকা কামানো সম্ভব আমার আমার জন্য, বা আপনারা পারবেন ইনশাল্লাহ। তো কামাইতে চাইলে অবশ্যই আপনারা আমাকে ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আমি আপনাদেরকে সেই রাস্তা দেখিয়ে দেব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।